শোন আশকা, তুই কি উঠবি এখান থেকে? তুই এখান থেকে উঠবি?
তোমার নিয়ে যাবে কথা?
তিগতা নিলে কি হবে? যায় কি শুধু প্রোডাক্টের চেহারা দেখবি?
না, আমার কিনবো
কি কিনবি তুই?
ফেস মাস্ক, একটা ফেস ক্লেনজার, একটা লিপ বাম আর নেল পলিশ। এই আর নেল পলিশের উপর একটা ছোট পাথর।
নেল পালিশ ছোট পাথর, পাথর আমি তোর ঘরেতে বানাই দেবো পাথর, তুই ওঠ।
তুমি পারবো না মানে না, তোমার কানে দুলের পাথরগুলো সব খুলে নিয়ে নি,
সারাক্ষণ মাথায় এসব বুদ্ধি ছাড়া তখন আমার কানে দিলে পাথর তুই খুলবি কেন?
কারণ ওই টাইপের পাথর লাগবে আমার।
পাথর তো সব জায়গা পাওয়া যায়, দেবা নাকি নোট। উঠা আগে যা, যাইয়া যাইয়া ওই যে লাউডারে ছিলে তারপর বাজি করে দে।
কবে দিবা? মানিয়াদি বাসাতে যাওয়ার পরে? না,
আশকা ওই দেখছিস নিচে একটা লোক কি জানি ওই যে মেশিন,
এখন তোমার কাছে মেশিনটা নাই আমি।
তুই তাড়াতাড়ি ওঠ। আমার জানি দ্বিতীয়বার আসা লাগে না, আর আমি যদি দ্বিতীয়বার আসি তাহলে মনে করবি পুরা এক বালতি পানি এনে ঢেলে দেবো তোর একেবারে সারা রাত্রের জন্য।
তুমি মনে করবে কি তুমি শান্তিতে যেতে পারবা?
এ তুই সারাক্ষণ আমার সাথে সারাক্ষণ আমার সাথে বাইজে থাকিস কেন? সারাক্ষণ আমার সাথে বাইজে থাকিস।
তুমি আমার সারাদিন বাইরে থাকো, আমি কিছু কিনা, আমি শান্তি, আমি শান্তিতে আমার রুমে শুয়ে রয়েছি না, তোমার সহ্য হইতেছে না, আমার শোয়াটা তোমার সহ্য হয় না।
আমি তোর সাথে আমি তোর সাথে সারাক্ষণ বসে থাকি না কেন সহ্য হবে? আমি ওইখানে বসে বসে কাজ করে তুই তুই শুয়ে থাকবি কেন?
তুমি কি এর কাজ করছো? সকাল থেকে ভয়েস কভার দিতেই আসো, কিসের কাজ করছো? সকালে দশটা ভিডিও এটা করে দিবি, বাইরে করে ভিডিও এটা করে দিবি। ঠিক আছে, তোমার ভিডিও করে দেবো, তুমি আমার একটু দিকে তাহলে নিয়ে যাও।
তা আমি তোর ইচ্ছা পূরণ করি না?
না, তুমি করো না, আব্বুও করে না।
আল্লাহ তোর উপরে কহর ফেলাবে, কহর। যাবি না? কথা বলে শোনস না আশকা। যাই নিয়ে আসি।
দাও।
তোর আবার
লিফটে যাও। পানি লইলে তো খেয়ে যেতে।
কি আনছে এটা আশকাবো? পানি।
দাঁড়াও, আসে নাই, দাঁড়াও, ওয়েট করো। হুম, খোলো, যাও যাও, খুলছস তো, যাও।
আচ্ছা নাও খোলো, তুমি তুমি ঢোকো, ঢোকার পর আবার খুলবে। নাও খোলো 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 খোলো। হ্যাঁ
মাথাটা কোন দিন ফাটাইলাম তো, দাঁড়াও, রামুয়াইলো,
হ্যাঁ
দাঁড়াও,
হয়েছে হয়েছে, চলো চলো, বাবা আসবো, বাবা আসবো, তাতে চলো তাতে চলো।
ছেড়ে দাও।